আজকে ভোরে ভোরে উঠে একদম বাইরের থেকে ঘুরে গিয়ে আবার শুয়ে পড়েছি। আর যেই না চোখ খুলেছি দেখছি ঘড়ির কাঁটায় একদম 8:30 বাজে। প্রচুর লেট হয়ে গিয়েছে। তাড়াহুড়ো করে পুরো বিছানাটাই তুলে নিলাম। ভাবলাম ঘরের কাজটা করে তারপরে বাইরে বেরোবো। লেট যেকালে হয়েই গেছে, তাহলে সমস্ত ঘরের কাজ করে বাইরের কাছে যাব। বাইরের কাজ করতে গেলে কিন্তু অনেকটাই, যেহেতু বাসি কাজটা তোমরা জানো, উঠোন ঝাড় দেওয়া, তারপরে আমার ওদিকে ব্যবসার জন্য আঁচ ধরানো, বাসনটা যেহেতু আমি লেট করে মাজি আমার খুব একটা অসুবিধা হয় না। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি খুবই ভালো আছি। তো সমস্ত বাসি কাজ করতে করতে আমি কিন্তু বাসনও মেজে নিয়েছি, এদিকে গ্যাস পরিষ্কার করে ভাতও বসিয়ে দিয়েছি। কেন জানো তো বন্ধুরা, ভাবছি আজকে রান্না বান্না সেরে একেবারে আমি ওই ব্যবসা রান্নাঘরে ঢুকবো। তো সেই কারণেই আর কি এদিকের সমস্ত কাজ গুছিয়ে ওদিকে যাচ্ছি। ওদিকে একবার ঢুকে পড়লে আর কিন্তু বেরোনো হয় না, সেই বেলা দুপুর হয়ে যায়, তখন তো রান্না করা সম্ভব না। এখন যেহেতু বাবা সকাল সকাল খেয়ে যাচ্ছে। কোনো রকমের রান্না বান্না করে ওই ঘরে ব্যবসার কাজ করছিলাম। আর আজকে তরকারি হচ্ছে সয়াবিন পটল আলুর তরকারি করেছি। আর আজকেও কিন্তু তোমাদের দাদা একটা বড় দেখে তরমুজ নিয়ে এসছে। তরমুজটা কাটলাম, এই যে হাফ রেখেছি আর হাফ এই যে, ঠিক আছে, কিন্তু কালকের মতন অতটা লাল না, যাই না। চলো, এই পাকা অফ করবে কে? দেখেছো পাকা অফ করে চলে গিয়েছে পরি।
পাখা বাবা নয় মামা করবে না কেন?
হ্যাঁ মা আছে তো তার জন্যই, পাক আপ করার জন্য। তোমাদের দাদা এদিকে কাজ করতে শুরু করে দিয়েছে কালকের মতন আজকেও। ঠিক আছে না, তরমুজ খাও, শরীর ঠান্ডা করবে, মন পেট শরীর সব ঠান্ডা করবে। ধরো ধরো। তো যাই হোক, এখন কি আজকে তুই ভাজবি নাকি বাবার দরুন? আজকে পরিচপ ভাজবো, দেখো। দেখছিস, দেখি উল্টে পড়িস না ওর মধ্যে আবার। আর এদিকে এখনো মোটামুটি কাজ চলছে, উনুন এখনো ফাঁকা হয়নি। ভালো মোটামুটি, তাই তো? দানা মানে সব খাচ্ছে নাকি? হ্যাঁ, কথা বলতে পারছে না, খাচ্ছে তাও।
Side side.
এইমাত্র স্নান করে উঠলাম, আর আজকে কিন্তু সারাটা দিন প্রচুর ধকল গিয়েছে। আর এখন বাজে হচ্ছে 5:30 বাজে। এখন স্নান করলাম, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, স্যালাডও কেটে নিয়েছি। এই যে এখন যাব রাস্তার ধারে। আর আজকে কিন্তু একদম সেই সকালবেলা ঘুম চোখে দুটো রান্না করে নিয়েছি, উঠে রান্না করে এই ঘরে চলে এসেছি। ভাতও খেয়েছি এই ঘরে, হাতে করে খেয়েছি কোনো রকমে। তোমাদের দাদাভাই তো খাবে না, জোর করে দিলাম, যেহেতু আজকে একটু লেট হয়ে গিয়েছে জানো তো। যাই হোক, এখনও কাজ আছে, পেঁয়াজ ছাড়াবো। এই দেখো বাবা পেঁয়াজ রেখে গেছে, এই পেঁয়াজগুলো ছাড়াবো। আর এই যে লঙ্কা ছাড়াবো। আজকে লঙ্কাগুলো একটু মোটা মোটা আছে, অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে খুনি, কেন মোটা মোটা লঙ্কা আছে তো। এখন এই লঙ্কা ছাড়াবো, তার আগে আমার কাজ হচ্ছে যে স্যালাডটা নিয়ে রাস্তায় যাব, ঠিক আছে। পরি ঘুমাচ্ছে, ও আজকে স্কুল যায়নি জানো তো, আজকে খুব কষ্ট হয়ে গিয়েছে, শরীরে আর পারছে না, সেই সকালবেলার থেকে চলছে একভাবে। কি করব বলো, আমাদের তো এটাই কাজ, মেয়েদের সংসারে সারা দিনটাই কাজ করতে হবে, বুঝেছো। চলো স্যালাডটা ভরে নিই, দাঁড়াও ফোনটা রাখি এখানে। তোমাদের সঙ্গে সারা দিন আজকে গল্প করিনি, সেই সকালবেলা উঠেছি একভাবে, দাঁড়াও ফোনটা রাখি, একভাবে কিন্তু কাজ করে গেছি তোমাদের দাদার সঙ্গে। আজকে আর একটা অর্ডার ছিল ছোট্ট, সেই অর্ডারটা আর কি চপ ভাজা হচ্ছিল। তার সঙ্গে কাজ করতে করতে আমার এক বন্ধু ফোন করলো, আমার ইউটিউবেরই একটা বন্ধু, অনেক দিন হয়ে গেছে যোগাযোগ হয় না। যোগাযোগ হয় না বলতে মানে আমি তো সময় পাই না, আমি তো সব সময় বলি। তো ও আজকে সময় করে আমার সঙ্গে কথা বললো, তো ওর সঙ্গে একটু গল্প করলাম, বেশ ভালোই লাগে তাই না বলো গল্প করতে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু কি করবো বলো সময় পাই না। এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, চলো এবারে রাস্তার দিকে যাব। পরির সাইকেলটা আছে, সাইকেলটা তুলতে হবে, একটু পরেই তো আবার আসবো কাজ করতে। গেটটা দিতে পারছি না, এই দেখো পার হাত দিয়ে গেটটা দিচ্ছি, এই যে হাত, আর নিচেই দেখো এই হচ্ছে পা দিয়ে ঠেলে দিয়েছি এই যে। ঠিক আছে চলো দাঁড়াও ঘরে লাইটটা অফ করে দিয়ে আসি, আগে দেখি ও ওঠে কিনা ঘুম থেকে। এই মানু ও ওই দেখো পরি ঘুমাচ্ছে, আজকে স্কুলে যায়নি, একদম ফুল মস্তিতে ঘুম দিচ্ছে। আর এদিকে ফুল স্পিডে পাখা ছেড়ে দিয়েছে এই দেখো। ঠিক আছে চলো আমি আগে বাইরের কাজটা সেরে আসি, তারপরে সন্ধ্যের পর তোমাদের সঙ্গে জমিয়ে গল্প করবো, ঠিক আছে। চলো স্নান করেছি, মনে হচ্ছে যেন কোথাও যাবো তাই না, সাজুগুজু লাগছে। শুধু একটা টিপ পরেছি, অনেক দিন বাদে কিন্তু আজকে টিপ পরলাম এই দেখো। ঠিক আছে চলো। কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি আজকে একদম ওষুধ খেতে যেন ভুলে গেছি। দাঁড়া ওষুধটা খেয়ে নিই। সকালবেলার ওষুধটা শুধু খেয়েছি দুধ দিয়ে যেটা খাওয়ার, আর তারপরে বাদ বাকিটা খাইনি। এটা হচ্ছে খাওয়ার পরের ওষুধ। তোমাদের দাদারাও ওষুধ দেওয়া হয়নি, ও তো ইউরিক অ্যাসিডের ওষুধ খায়, তোমরা তো জানো যে ইউরিক অ্যাসিড আছে তোমাদের দাদা, ওকে ওরও খাওয়া হয়নি।
বাবা কি বিচ্ছিরি গন্ধ, কিন্তু কি করব, রোগের কাছে গন্ধ যাই হোক খেতে হবে। রোগ হলে না যে যাই দিক না কেন মনে হয় যেন কবে সারবে, খেলে সেটাই খেতে হয়। এখনও দেখো কত কাজ বাকি আছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শেয়ার না করলে বুঝতে পারবে না যে আমার কতটা কাজ বাকি। সেই যে রান্না করেছি না, রান্না করে দেখো বাসন কোসন কিচ্ছু মাজিনি, ওইভাবে রয়েছে। এইসব বাসনগুলো মাজবো, গ্যাস পরিষ্কার করে কোনো রকমে রান্না করে তরকারি কড়াটা চাপা দিয়ে দিয়েছি, দিয়ে বাবা কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আজকে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। সত্যি কোনদিন ভাবিনি জানো তো যে এত কষ্ট আমার করতে হবে, কিন্তু দেখো কষ্টের মধ্যেও কিন্তু আনন্দ আছে, তাই না? সংসারে যদি সুখ থাকে দেখবে আনন্দটা সেটা মানে কষ্টটা সেটা বোঝা যায় না। সত্যি তোমাদের দাদাভাই খুব ভালো জানো তো, আর আমার সংসারটাও খুব ভালো, কিন্তু কি সকাল থেকে একটু পরিশ্রমটা বেশি করতে হয়, কষ্টটা একটু করতে হয়। কি করবো বলো, আমাদের তো কষ্ট তো কপালেই লেখা আছে ছোটো থেকেই। যেহেতু আমার বাপের বাড়ি খুবই মোটামুটি, মানে খুবই বলতে ছোটোবেলা থেকে একটু কষ্ট, অভাব কষ্টতে মানুষ হয়েছে, সেই কষ্টটা আমার সয়ে গেছে আর কি, অসুবিধা হয় না। কিন্তু মাঝে মধ্যে জানো তো কাজ করতে করতে যখন শরীরটা খুব ক্লান্ত লাগে তখন মনে হয় একটু কষ্ট হয়, যদি কেউ একটু হাতে কাজ করে দিত তাহলে ভালো লাগতো। এইটুকু, এছাড়া কিছু না। ঠিক আছে, চলো। এই যে স্যালাডের ব্যাগ রেখেছি, আর আমার জন্য দেখো দুজন অপেক্ষা করছে রাস্তায়। ওই দেখো আমার দুই যা, ওই যে অপেক্ষা করছে কখন আমি যাব তাদের সঙ্গে গল্প করব। আজকে সারাদিন মোটামুটি আমার ওই রান্নাঘরে কাজ করেছি, সারাদিনটা চলে গিয়েছে। ভাবলাম একটু রেস্ট নেবো সন্ধ্যের পর, কিন্তু সেটা উপায় নেই। এই যে দেখো, ওই যে পেঁয়াজ নিয়ে বসেছি, আর এই হচ্ছে লঙ্কা নিয়ে বসেছি। এই দেখো অনেকটা এক ঝুড়ি লঙ্কা, এখন সেই সবগুলো ছাড়াবো। মানে তাকাতে পারছি না, চোখ পুরো ভরে আসছে। সেই সকালবেলা উঠেছি বন্ধুরা, সারাদিন পরিশ্রম, আর ভালো লাগে না, কি করব। সারাদিন কাজ করার পর যদি সন্ধ্যেবেলাটা একটু ফ্রি পাই তবু শরীরটা একটু রেস্ট পাওয়া যায়, কিন্তু সেটুকু না। আজকে অন্য দিন বিকালের মধ্যে আমার কাজ হয়ে যায়, মানে সন্ধ্যের মধ্যে কাজ হয়ে যায়। আজকে না মানে এতটা পরিমাণে কাজ মানে বেশি ছিল, মানে করে উঠতে পারিনি, ওইদিকে লেট হয়ে গিয়েছে। এখন এইগুলো করব, এখনো বাসন মাজবো জানো তো বন্ধুরা, স্যালাড দিয়ে এসে বাসন মাজা হয়নি, এখনো বাসন মাজতে হবে। ভাবলাম একটু চা খাবো জানো তো, ভালো লাগছে না, পেট টেট না একদম পুরো ভরে রয়েছে। হয়তো বেলা করে মানে খাওয়া পড়েছে, স্নান করেছি বেলা করে, চুল টুল পুরো ভিজে, মনে হচ্ছে একটু ঘুমালে মনে হয় শরীরটা একটু রেস্ট নিলে হয়তো ভালো লাগবে।
কিন্তু আর ভালো লাগছে না। এইগুলো করবো কখন, ওদিকে কাজ করবো কখন? পরি আবার ঘুমাচ্ছিল জানো তো, বিছানা রয়েছে, সেগুলো এখনো তোলা হয়নি। ওই দেখো বিছানার অবস্থা দেখো। আর পরি এই যে পড়তে বসেছে নিচে। ঠিক আছে চলো ওইগুলো করে নিই, তারপর রাতে আবার রান্না বান্না বলতে হয়তো ভাত করতে হবে, তরকারি বেশি করেই করে রেখেছি, তরকারি আর করতে হবে না। ঘুম পাচ্ছে। তো যাই হোক, পরি একটু করে নিলাম, কেন ওরকমই করে আমার সঙ্গে।
মা, ও মা, খিদে পাচ্ছে।
হ্যাঁ খিদে পাচ্ছে, কি খাবি?
বিরিয়ানি বানিয়ে দাও।
হ্যাঁ বিরিয়ানি দেবো এবার বানিয়ে। সারাদিন কাজকর্ম করে এখন বিরিয়ানি করবো রাত তোর জন্য। ঠিক আছে চলো ওদিকে কাজগুলো করে নিই, ঝপঝপ করে এসে ভাবছি একটু শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, কখন যে সকাল হলো আর কখন দুপুর হলো বুঝতেই পারলাম না। সন্ধে হয়ে অন্ধকার হয়ে এসছে, তখনই বুঝলাম সন্ধে হয়ে এসছে। সত্যি মানে সারা দিন রাতটা যে কিভাবে আমার কাটছে আমি নিজেই বুঝতে পারছি না। এই 5টা দিন একদম একইভাবে চলছে। রাতে শুচ্ছি, রাতে ঘুমাতে পারছি না মাজার যন্ত্রণার জন্য। ভাবছি একটা ডাক্তার দেখাবো জানো তো, মানে আস্তে আস্তে দিনকে দিন বেড়ে যাচ্ছে। সারাদিন প্রচুর পরিশ্রম পড়ছে, একদমই রেস্ট পাচ্ছি না, তার উপরে রাতে যদি একটু না ঘুমাতে পারি শরীর আর পাচ্ছি না। এখন পরি বললো মা একটু কফি করে দাও, ও পড়তে বসেছে। তো ভাবলাম আমার আর শরীর চলছে না, তো আমিও একটু কফি খেয়ে নিই। চা খেলে মনে হয় ভালো হতো, কিন্তু ওই যে একেবারে করে দিচ্ছি, ও কফি খাবে বললো, আর আমি ভাবলাম তাহলে একসঙ্গে বানিয়ে নিই। ঠিক আছে, পেঁয়াজগুলো কোনো রকমে ছাড়িয়েছি, এবারে লঙ্কাগুলো ছাড়াবো। দেখা যাক কফি খাওয়ার পরে আর শরীর বয় কি না লঙ্কাটা। আজকে মনে হয় আর কাজটা করে উঠতে পারবো না, ভীষণ খারাপ লাগছে শরীরটা। কাজ হবে কিনা জানি না জানো তো বন্ধুরা, এখনো বাসন মাজিনি, সেই বিকাল থেকে একই কথা বলছি, বাসন আছে কিন্তু বাসন মাজতে পারিনি। আর এই দেখো আমার পেঁয়াজ ছাড়ানো কমপ্লিট, একটু দেখা, এই যে পেঁয়াজ ছাড়ানো কমপ্লিট। এবার লঙ্কাগুলো বোটা ছাড়ালে হয়ে যাবে। আর ওই পেঁয়াজ আর লঙ্কাগুলো কিন্তু আজকের জন্য না, কালকের জন্য, ঠিক আছে? আগাম ছাড়িয়ে রেখে দিই, যেহেতু সকালবেলা উঠেই কাজ শুরু হয়ে যায়। কালকের কাজটা যদি আজকে করে রাখি তাহলে সকালবেলাটা একটু ভালো হয়। এনে দেখ কেমন হয়েছে আবার কফি।
ভালো হয়েছে দেখে মনে হচ্ছে। ও আর পরি হচ্ছে স্কুলের কি ওগুলো হাতের কাজ বলে, হাতের কাজ করবে বলে এই যে সব কিনে নিয়ে এসছে, এই যে বানাবে বলে। ঠিক আছে, এখানে রাখ। এই যে টুকি টুকি হচ্ছে টুকি। ওরে বাবা, কি কাছে ক্যাচ ক্যাচ। তো যাই হোক, পরি এখন পড়াশোনা করছে, আমি তার মধ্যে একটু ইয়ার্কি করছি। আরও অনেক কিছু কিনে নিয়ে এসছে, একটু দেখাই। এই যে ছোলা কিনে নিয়ে এসছে। এটা কি রে, লাড্ডু মতন, লাড্ডু মতন কি একটা এনেছে। ও ওই যে বল, এই যে কি সব বানাবে জানি না, আগে বানানো হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাবো। আর এখন একটু কফি খেয়ে নিই, আর ভালো লাগছে না। ঠিক আছে চলো। পরি স্কুলের হাতের কাজ নিয়ে বসেছে, আর এদিকে দেখো ওর ছোট দাদা চলে এসেছে, ওর সঙ্গে ইয়ার্কি করছে। আর আজকে তো বেশ রাত হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার সারাদিনের ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার পাশে থাকবে, আর নতুন বন্ধু যদি কেউ হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা। পরি নাচলো কেন একটু তোমাদের সঙ্গে বলি, জানো তো কাজ করতে করতে দেখছি ভীষণ জোরে একটা হাওয়া দিচ্ছে, তো সেই কারণে ওর মুনি আর ওর ছোটদা চলে গেল, আর পরি আর ওর নানু আর ওর দাদু একসঙ্গে বসে এখন খাওয়া দাওয়া করছে।